আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির কিন্তু আপনার কারিগরি সহায়ক পদের 1504 জনের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। যেহেতু কয়েকদিন আগে এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেখানে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সেখান থেকে যারা পাশ করেছেন এর মধ্যে 1504 জন কিন্তু আপনার লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। আজকে আপনি জানিয়ে দেব যে লিখিত পরীক্ষার জন্য আপনি যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য একটি সাজেশন রয়েছে এবং পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড প্রয়োজন, সেটা কিভাবে পাবেন, সেটা আপনাদের কিভাবে ডাউনলোড করবেন, সকল বিষয় পরীক্ষার খুঁটিনাটি সকল প্রকার তথ্য কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারিগরি সহায়ক পদ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি সহায়ক পদ পরীক্ষা কিন্তু বিভিন্ন স্কুল কলেজ হবে, জহিরুল ইসলাম সিটি কলেজ, আফতাবনগর, বাড্ডা ইত্যাদি ইত্যাদি কিন্তু কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারিগরি সহায়ক এখানে কিন্তু পরীক্ষার্থী হলো আপনারা 1504 জন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে 6 ডিসেম্বর শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল এখানে দেখতে পাচ্ছেন সকাল 9টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। এই যে কারিগরি সহায়ক পদ রয়েছে, এখানে যে আপনারা 1504 জন পরীক্ষার্থী রয়েছেন, এই পদের জন্য একটি স্পেশাল একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে সাজেশন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এই যে এই পদের জন্য পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার জন্য এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা কিন্তু 24 ঘন্টায় খোলা আছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কারিগরি সহায়ক পদের জন্য বিভিন্ন পদের সাজেশন কিন্তু রয়েছে। এখন এখানে এডমিট কার্ডের কথা অনেকে জিজ্ঞেস করছেন, ভাই এডমিট কার্ড পাবো কোথায়, কি করবো? এখানে কিন্তু তারা একদম সুনির্দিষ্টভাবে কিন্তু বলে দিয়েছে কিভাবে এডমিট কার্ড পাবেন, কিভাবে এডমিট কার্ড নেবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু তারা এখানে লিখে দিয়েছে দিক নির্দেশনার মধ্যে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে এইখানে একটু আপনাদের পড়ে একটু শোনাই তাহলে বুঝবেন। লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের ইতিমধ্যে প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষার জন্য প্রবেশপত্র যে এডমিট কার্ড রয়েছে সেই এডমিট কার্ড নিয়ে কিন্তু পরীক্ষা উপস্থিত হতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে যে নির্ধারিত স্থানে পরীক্ষা কিন্তু উপস্থিত হতে হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। আর সেইখান থেকে আপনারা সকল ধরনের তথ্য ইনশাল্লাহ পেয়ে গেছেন। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, 24 ঘন্টায় খোলা আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনার স্পেশাল সাজেশনটি সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।